ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, পৃথিবীর মানুষ মনে করে যে আমরা দিন দিন বড় হইতেছি, আমাদের হায়াতও দিন দিন বড় হইতেছে। মনে করে আমাদের আমরা দিন দিন বড় হইতেছি আর আমাদের হায়াতও বাড়তেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, তোমরা দিন দিন ছোট থেকে বড় হইতেছো, তোমাদের হায়াত কিন্তু কমতেছে। দিন দিন তোমরা ছোট থেকে বড় হইতেছো, তো তোমাদের হায়াতটাও কিন্তু কমতেছে। একটা দিন তোমাদের কাছ থেকে বিদায় হয়, একটা রাত তোমাদের কাছ থেকে বিদায় নেওয়া যায়, এই রাতটাই তোমাদের হায়াত থেকে কমলো। যেই দিনটা বিদায় নেওয়া গেল ওই দিনটাই তোমাদের হায়াত থেকে কমলো। একটা সপ্তাহ বিদায় নিল তো একটা সপ্তাহে তোমার হায়াত থেকে কমে গেল। একটা বছর বিদায় নিল তো একটা বছরে তোমার হায়াত থেকে কমলো। হ্যাঁ যুবক, আমরা মনে করি দিন দিন আমাদের শরীরে শক্তি বাড়তেছে, আমাদের শরীরের মধ্যে যৌবন আসতেছে, আর মনে করি আমাদের হায়াতও বুঝি বাড়তেছে। না না না, আমি ছোট থেকে বড় হয়েছি, আমার দিন দিন হায়াতগুলো আমার কমতেছে, দিন দিন আমার হায়াত কমতেছে, দিন যাইতেছে তো মৃত্যু আমার কাছে আসতেছে, দিন যাইতেছে হায়াত কমতেছে, মালাকুল মাউত আমার কাছে আসতেছে। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হায়াত থাকতে হায়াতের মূল্য দাও, হায়াত থাকতে হায়াতকে গুরুত্ব দাও, মূল্য দাও। যদি হায়াতকে মূল্যায়ন করো আর গুরুত্ব দাও, তোমাদের জিন্দেগি সফল হয়ে যাবে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, এক ব্যক্তি একদিন স্বপ্নে দেখে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে তাকে একটা বিশাল বড় বাঘ তাকে দৌড়াইতেছে। ওই ব্যক্তিটা স্বপ্নের মধ্যে দৌড়াইয়া দৌড়াইয়া বাঘের হাত থেকে বাঁচার জন্য, বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য ওই ব্যক্তিটা দৌড়ে দৌড়ে একটা গাছের উপরে উঠল। গাছের উপরে উঠিয়া মজবুত একটা ডালের মধ্যে বসলো। কিতাবে আসছে, ওই ব্যক্তিটা বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য গাছে উঠছে, গাছের মজবুত ডালের মধ্যে বসছে। ওই লোকটা স্বপ্নে দেখে যে ডালের মধ্যে বসছে, ওই ডাল, ওই ডালের গোড়ার মধ্যে একটা সাদা ইঁদুর আসিয়া কিছু সময় কুটকুট কুটকুট করে ডালের গোড়া কাটতেছে। আবার কিছু সময় পরে কালো একটা ইঁদুর আসিয়া ওই ডালের গোড়ার মধ্যে কুটকুট কুটকুট করে আবারও কাটে। ভাইয়ার আমার, লক্ষ্য করে দেখেন, একবার সাদা ইঁদুর আসিয়া কাটে, কালো ইঁদুর চলে আসলে সাদা ইঁদুর চলে যায়, আবার সাদা ইঁদুর আসে। এমন করে করে লক্ষ্য করে দেখেন, ওই দুইটা ইঁদুরে গাছের ডাল কাটতেছে, আর নিচে তাকায়া দেখে ওই যে বাঘ তাকে দৌড়াইতেছে, ওই বাঘটা নিচের মধ্যে হা করে তার দিকে তাকায় আছে।
ওই লোক ভয়ে আতঙ্ক, আবার কিছু দূর নিচের দিকে তাকায়া দেখে বড় একটা গর্ত আছে, যেই গর্তের ভিতরে দাও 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 করে আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার, দাও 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 করে যখন আগুন জ্বলে, এই আগুনের কুণ্ডলী দেখিয়া তার রাতের বেলা ঘুমটা ভাঙ্গিয়া গেল। ঘুম ভাঙতেছে, আল্লাহু আকবার। ঘুম ভাঙ্গার পরে তার ভিতরে একটাই অশান্তি, কি দেখলাম স্বপ্নে, কি দেখলাম? এই অশান্তির কারণে তার বসতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, ভিতরে অশান্তি আরম্ভ হয়ে গেছে। সেই জামানার ভালো একজন আলেমের কাছে গিয়া স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। বললেন, হুজুর, আমি স্বপ্নের মাধ্যমে এই এই অবস্থা দেখেছি, আমাকে স্বপ্নের ব্যাখ্যাটা একটু বলবেন। হুজুর বললেন, হে ভাই, আপনি যে ঘুমের ঘরে দেখলেন বাঘ আপনাকে তাড়া করতেছে, দৌড়াইতেছে ধরার জন্যে, আল্লাহু আকবার, এই বাঘ হলো আপনার আমার মালাকুল মাউত আজরাইল। এই বাঘ হলো মালাকুল মাউত আজরাইল, আপনাকে ধরার জন্য তাড়া করতেছি। আর আপনি বাঁচার জন্য যে গাছের মধ্যে উঠলেন, ওই গাছের ডালের মধ্যে আপনি বসলেন, এটা হলো আপনার হায়াত, এটা হলো আপনার হায়াত। আর আপনি দেখলেন সাদা ইঁদুর গাছের ডালের মধ্যে, ডালের গোড়ার মধ্যে কুটকুট কুটকুট করে কাটতেছে, আবার কিছু সময় কালো ইঁদুরও কুটকুট কুটকুট করে কাটতেছে। ভাই আমার, এই সাদা ইঁদুর হলো দিন, দিন আপনার আমার হায়াত থেকে এমনভাবে কমতেছে, আর কালো ইঁদুরটা হলো রাত, কালো ইঁদুর হলো রাত। এই রাতটা আপনার দিন, আপনার দিন এবং রাতগুলো আস্তে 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 আপনার হায়াত থেকে শেষ হয়ে যাইতেছে। যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, এই গাছের ডাল ভাঙিয়ে আপনি পড়ে যাবেন, আর আপনার মালাকুল মাউত আজরাইল আপনাকে খাপ করে ধরবে। আর ওই যে আপনি আগুনের কুণ্ডলী দেখছেন, এটা হলো জাহান্নামের আগুন। এই জন্য ভাই আমার, লক্ষ্য করে দেখেন, আপনি দুনিয়ার মুখে পড়ে আছেন, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আছেন, কিন্তু একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তার মানে আপনার হায়াত থেকে একটা মিনিট, একটা সেকেন্ড কমতেছে। প্রতিদিন আপনার হায়াত থেকে আপনার হায়াত কমছে, আপনার প্রতিদিন হায়াতগুলা সংকীর্ণ হয়ে আসছে। যত দিন যাইবে আজরাইল তত আপনার সামনে আসবে, যত দিন যাইবে মালাকুল মাউত আপনার সামনে আসবে।
এই জন্যে দুনিয়ার হায়াতটা অল্প দিনের হায়াত। দুনিয়াতে আমরা সবাই প্রবাসী। যদি আমরা দুনিয়াতে ভালো আমল করতে পারি, ভালো উপার্জন করতে পারি, তাহলে পরকালে আমরা জান্নাত পাবো। একজন প্রবাসী যেমন এই দেশ থেকে অন্য দেশে ইনকাম করার জন্য যায়, প্রবাস জীবনে গিয়া কামাই রুজু করে টাকা পয়সা উপার্জন করে যদি দেশে আসতে পারে তাহলে সে তা বুক করতে পারবে, তার কামাইকৃত ইনকামকৃত টাকা পয়সা সে বুক করতে পারবে। আর যদি বিদেশে গিয়াও সে অলসতা করে, খায় আর ঘুমায়, তাহলে দেশে আসার পরেও তার কপালে দুর্ভাগা, সে হতভাগা, কষ্টের জিন্দিগি তারকে ভোগ করতে হবে। ঠিক তেমনিভাবে আমরা এই দুনিয়ায় আমরা সবাই প্রবাসী। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, অল্প দিনের হায়াত দিয়ে পাঠিয়েছেন। যদি আমরা এই হায়াতকে মূল্যায়ন করি আর আমলটা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বিনিময়ে আপনাকে আমাকে আল্লাহর সেই সুন্দর সজ্জিত জান্নাতের মালিক বানিয়ে দিবেন।